আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের ইটালিয়ান রূপার কিছু কানের ইয়ারিং এবং টপের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেব। এই কানের ইয়ারিং এবং টপগুলা কিন্তু স্টাইলিং রূপা, বর্তমান যে রূপাটা চলতেছে স্টাইলিং রূপা দ্বারা তৈরি করা। হয়তো অনেকে বলতে পারে যে এগুলো কি চান্দি রূপা নাকি বা কি স্টাইলিং রূপা, এগুলো কি এত দাম কি? অ্যাকচুয়ালি এগুলো কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, যে ইউনিক ইউনিক যে কাজগুলো করা হয়, যার কারণে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের এই কানের ইয়ারিংসগুলোর কিন্তু একটু দাম বেশি আসবে। এই যে দেখুন কত সুন্দর কারুকাজ করা আপনারা পাবেন, খুব সুন্দর করে হোয়াইট কালার স্টোনের কাজ করা এবং নিচে খুব সুন্দর চেনের মধ্যে বলের কাজ করা আছে। এই সুন্দর কানের ইয়ারিংসগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু পাবেন। এই যে দেখুন কত ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের প্রত্যেকটা কানের ইয়ারিংসে। এই সুন্দর ডিজাইনের ইয়ারিংসটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র Vinayak jewellers খুবই রিজনেবল প্রাইসে, মাত্র সতেরোশো টাকায় আপনারা সুন্দর এই কিউট ইয়ারিংসটা পাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই সুন্দর ইয়ারিংসগুলো পারচেজ করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, এগুলো কিন্তু সারা বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল না। তো সারা বাংলাদেশ থেকে আপনি এগুলো হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের ইয়ারিংসগুলো পারচেজ করতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর কারুকাজ করা আপনারা পাবেন এই সুন্দর ইয়ারিংসগুলা। এগুলো কিন্তু Italian nine twenty five hallmark করা থাকবে অরিজিনাল, তাই আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন। আর এই রূপাগুলাকে কিন্তু স্টাইলিং রূপা বলে, খুব সুন্দর ইউনিক কারুকাজ করে আপনারা পাবেন, বাঁকা ডাট সিস্টেম করে তৈরি করা সুন্দর এই ইয়ারিংসটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Vinayak jewellers খুবই রিজনেবল প্রাইসে মাত্র সতেরোশো টাকায়। খুব সুন্দর করে নিচে চেন সিস্টেমের বলের কাজ করা আছে এবং উপরে তো স্টোনের কাজ করা আছে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো পারচেস করে নিতে পারবেন। স্টাইলিং রূপার আরেকটা কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে, খুব সুন্দর ইউনিক কারুকাজ করা, একদম সিম্পলের মধ্যে কিন্তু কাজ করা। নিচে খুব সুন্দর করে দেখুন বল ডিজাইনের কাজ করা আছে, বলগুলোতে খুব সুন্দর কারুকাজ করা আপনারা পাবেন। এই রূপাগুলা কিন্তু ইটালিয়ান স্টাইলিং রূপা বলে, এগুলো কিন্তু বর্তমান ইউনিক ডিজাইনের করে তৈরি করা। এগুলো কিন্তু আবার অনেকে বলবে যে চান্দি রূপা কিনা, এগুলো কিন্তু ইটালিয়ান রূপা, এগুলো একটু দাম বেশি, এগুলোর বড়িও দামটা একটু বেশি, যার কারণে এগুলোর দাম বেশি আসতেছে। খুব ইউনিক এই ডিজাইনের কানের ইয়ারিংসগুলো পেয়ে যাবেন শুধুমাত্র Vinayak jewellers, খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। ইউনিক ইউনিক ডিজাইনের এই কানেরগুলো সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক কারুকাজ করা আছে, স্টোনের কাজ করা আছে আপনারা পাবেন। খুব সুন্দর করে চেন জুলের কাজ করা, নিচে দেখুন বল ডিজাইনের কাজ করা আছে। Original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এবং বাঁকা ডাট সিস্টেম করে তৈরি করা সুন্দর কিউট এই কানের ইয়ারিংসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র সতেরোশো টাকায়। এই ইয়ারিংসগুলোর রূপা কিন্তু ইতালিয়ান রূপা বলে, দেখুন কত সুন্দর কারুকাজ এবং খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোনগুলো পরে যাওয়ার কোনো ভয় থাকবে না। সারা বাংলাদেশ থেকে কিন্তু পারচেস করতে পারবেন, খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। কিছু টপের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। আমাদের এই যে রূপাগুলা এগুলোকে স্টাইলিং রূপা বলে, Italian nine twenty five hallmark করা। এই রূপাগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল না। এই সুন্দর কারুকাজ করা ডিজাইনগুলো কিন্তু আমাদের দেশে কোথাও পাবেন না, এগুলো সম্পূর্ণ বাইরে থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি। তো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের টপগুলো পারচেস করতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। এই সুন্দর ডিজাইনের কানের টপটা পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট কানের টপটা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা টপে কিন্তু হলমার্ক করা থাকবে, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। তো আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ইউনিক ডিজাইনের আরেকটা টপের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এই স্টোনের এবং সাথে স্টাইলিং ইতালিয়ান রূপার এই কানের টপগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র Vinayak জুয়েলার্সে। ইউনিক ইউনিক কালেকশন মানে Vinayak jewellers. দেখুন কত সুন্দর এই কাজগুলো কিন্তু আপনারা আমাদের দেশে অ্যাভেলেবেল পাবেন না, এগুলো কিন্তু বাইরে থেকে নিয়ে আসতে হয়। খুব সুন্দর কিউট এই কানের টপগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোনগুলো পরে যাওয়ার কোনো ভয় থাকবে না, রেগুলার রাফ ইউজ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর ডিজাইনের কানের টপগুলো পারচেস করে নিতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, খুব ইউনিক একটা ডিজাইন। দেখুন খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে এবং সাথে দিয়ে খুব সুন্দর আপনারা স্টাইলিং ইতালিয়ান রূপা পাচ্ছেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। পেছনের অংশটাতে দেখুন পুশ সিস্টেম করে তৈরি করা, খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, রেগুলার রাফ ইউজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে এই সুন্দর কানের টপগুলো পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ইউনিক এই কানের টপগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বারের মধ্যে সাথে যোগাযোগ করে। খুবই ইউনিক কালেকশনের আরেকটা টপের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখুন কত সুন্দর, একদম সম্পূর্ণ দেখতেও ডায়মন্ড কাট স্টোনের কাজ করা আছে। খুব সুন্দর করে সিলভারের একটা ফিনিশিং আপনারা পাবেন। স্টোনগুলো অবশ্যই সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর ইউনিক টপটা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এই পেছনের অংশগুলোতে দেখুন খুব সুন্দর করে ফিনিশিং করা থাকবে এবং পুশ সিস্টেম করে তৈরি করা। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বারের মধ্যে সাথে যোগাযোগ করে আপনারা এই সুন্দর ডিজাইনের টপগুলো পারচেস করে নিতে পারবেন। স্টোন এবং সিলভার দ্বারা তৈরি করা আরেকটা টপের কালেকশন দেখাচ্ছি, বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা এই সুন্দর ইউনিক টপটা পেয়ে যাবেন শুধুমাত্র Vinayak জুয়েলার্সে। দেখুন কত সুন্দর কারুকাজ করা আপনারা পাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে। এই রূপাগুলাকে স্টাইলিং রূপা বলে, যার কারণে একটু দামটা বেশি। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এই সুন্দর ডিজাইনের কাজগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনারা এই সুন্দর টপটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বারতে সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। একটা টপের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, মাঝে খুব সুন্দর করে একটা খয়েরি স্টোনের কাজ করা এবং সাইড দিয়ে খুব সুন্দর করে হোয়াইট কালার স্টোনের কাজ করা আছে।
আর স্টোনগুলো অবশ্যই সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোনগুলো পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। রেগুলার রাফ ইউজ করতে পারবেন বা আপনার ছোটো বাবুর জন্য কিন্তু এই সুন্দর ডিজাইনের টপগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু original Italian nine twenty five hallmark করা থাকবে। আমাদের দেশে কিন্তু এই রূপাগুলো অ্যাভেলেবেল না, এই রূপাগুলোকে স্টাইলিং রূপা বলে। ইউনিক ডিজাইনের এই টপগুলো শুধুমাত্র Vinayak জুয়েলার্সে পাবেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর কিউট টপগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পারচেস করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। সেম ডিজাইনের টপের আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই মাঝি স্টোনটা হোয়াইট কালার স্টোন, এর আগেরটা ছিল মেরুন কালার বা খয়েরি কালার স্টোনের সাথে খুব সুন্দর করে সম্পূর্ণ হোয়াইট কালার স্টোনের এই টপের কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র Vinayak jewellers. স্টোনগুলো অবশ্যই লক করা থাকবে সুন্দর করে, তাই স্টোনগুলো পড়বে না। এবং এই টপের পেছনের অংশটাতে দেখুন খুব সুন্দর একটা পুশ সিস্টেম করে কাজ করা আছে। Original Italian nine twenty five hallmark করা, তাই আপনি এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, পড়বে না। আর এই রূপাগুলো কিন্তু স্টাইলিং রূপা, আমাদের দেশে কিন্তু এই টপগুলো অ্যাভেলেবেল না। আপনারা চাইলে কিন্তু এইগুলো অ্যাভেলেবেল আমাদের দেশ থেকে তৈরি করতে পারবেন না। তো অবশ্যই যে সকল আপুরা এই সুন্দর ডিজাইনের কালেকশনগুলো নিতে চাচ্ছেন ওনারা বুঝে শুনে আপনারা এই সুন্দর ডিজাইনে পারচেস করতে পারেন। খুবই ইউনিক কিন্তু এগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল থাকে না। তো সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সুন্দর ডিজাইনের এই কানের টপ বা ইয়ারিংসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা আমরা আমাদের শপের অ্যাড্রেসটা হলো Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থতলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। তো অবশ্যই আমাদের ঢাকা সিটির মধ্যে থাকলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপে কিন্তু সব কিছু অ্যাভেলেবেল আছে। আর আপনারা অবশ্যই নেওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ এই প্রোডাক্টের দামগুলো কিন্তু আপডেট ছিল, যে কোনো সময় কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।